একদিন এক শিক্ষক ক্লাসরুমের মধ্যে একশোটি বেলুন নিয়ে ঢুকলেন এবং প্রত্যেক ছাত্রের হাতে একটা করে বেলুন দিয়ে বললেন তোমরা তোমাদের নাম এই বেলুনের মধ্যে লিখে বেলুনগুলো আবার আমার কাছে ফেরত দিবা শিক্ষকের কথা অনুযায়ী সমস্ত শিক্ষার্থীরা বেলুনের মধ্যে নাম লিখে শিক্ষকের কাছে ফেরত দিল তখন সেই শিক্ষক সব গুলো বেলুনকে একসাথে এলোমেলো করে মিশিয়ে ক্লাসরুমের একটা জায়গায় রেখে দিলেন এরপর সমস্ত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন তোমরা এই 100টা বেলুনের মধ্য থেকে ওই বেলুনটাই আমার কাছে নিয়ে আসবা যে বেলুনটার মধ্যে তোমার নাম লেখা আছে মনে রাখবা তোমার হাতে সবাই মাত্র এক মিনিট শিক্ষকের এই কথা শোনা মাত্র সমস্ত শিক্ষার্থীরা তাড়াতাড়ি করে তাদের নাম লেখা বেলুন গুলোকে খুঁজতে লাগলো মুহূর্তের মধ্যেই সৃষ্টি হলো এক হুলস্থুল পরিবেশ এতগুলো বেলুনের মাঝে নিজের নাম লেখা বেলুনটাকে এক মিনিটের মধ্যে খুঁজে বের করা তো এত সহজ না দুর্ভাগ্যবশত এক মিনিট শেষ হয়ে গেল কিন্তু কেউই তার নিজের নাম লেখা বেলুনটাকে খুঁজে পেল না তখন শিক্ষক তাদেরকে নতুন একটা নির্দেশনা দিলেন যে তোমরা প্রত্যেকেই একটা করে বেলুন হাতে তুলে নাও এবং ওই বেলুনের মধ্যে যার নাম লেখা আছে বেলুনটা তাকে দিয়ে দাও সমস্ত শিক্ষার্থীরা শিক্ষকের কথা অনুযায়ী তাই করল। এবার দেখা গেল এক মিনিট সময় শেষ হওয়ার আগেই প্রত্যেকটা বেলুন তার প্রকৃত মালিকের হাতে পৌঁছে গেল তখন সেই শিক্ষক বলল এই দুনিয়ার সুখ ঠিক এমনই তুমি যদি নিজের সুখটাকেই খুঁজতে থাকো তাহলে ওই সুখটাকে খুঁজে পেতে তোমার অনেক দেরি হবে আর যদি তুমি অন্যের সুখ খুঁজে পেতে সাহায্য করো তাহলে খুব দ্রুতই নিজের সুখটাও তোমার কাছে চলে আসবে